হাই ফ্রেন্ডস, এটি আমাদের একটা ছোট্ট বাগান, যাকে নতুন রূপে সজ্জিত করা হয়েছে। বাগানটির এক পাশে রয়েছে বাঁশঝাড় ও ছোট্ট একটি ডোবা। বাগানটির মধ্যে দুটি সজনে গাছ ও একটি কাঁঠাল গাছ আগে থেকেই ছিল। এখন বর্তমানে লাগালাম আম গাছ, একটি বাতাবি লেবু গাছ ও তিনটি পেঁপে গাছ। এই গাছগুলি কোথা থেকে আনলাম, এই গাছগুলির কেমন দাম এবং এই বাগানটি ঘিরতে কেমন খরচা হলো তা এই ছোট্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি জিসান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। স্থানীয় একটি নার্সারিতে চলে এলাম গাছ কিনতে। আম গাছ 100 টাকা থেকে শুরু হয়ে প্রায় 2500 টাকা পর্যন্ত দাম আছে। 2500 টাকা দামের আম গাছে আম ধরেই আছে। পাতিলেবু বা বাতাবি লেবু 50 টাকা থেকে শুরু। পাতিলেবু গাছে ধরেছে এমন গাছের দাম 100 টাকা। শাল সেগুন গাছের চারা 30 টাকা থেকে শুরু। বেগুন গাছের চারা মাত্র 5 টাকা থেকে শুরু। এটি একটি জৈব সার মেশানো মাটি, যার দাম 1 কেজি মাত্র 50 টাকা। এটি গাছের গোড়ায় দিলে বেশ ভালো ফলন ভালো হয়। দেখুন, পাশের বাঁশঝাড় থেকে বাঁশ কেটে খুব সুন্দরভাবে এই বাগানটি ইনি ঘিরছেন। মাত্র 3 দিন লেগেছে এই বাগানটি করতে এবং তার প্রত্যেক দিনের রোজ ছিল 220 টাকা এবং প্রত্যেকদিন তাকে ভাত দেওয়া হতো। দেখুন, খুব সুন্দরভাবে মাটি কেটে সমান করছেন।